সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, জেল হেফাজতে একেবারে নিরীহ একজন বিজেপি কর্মীর মৃত্যু জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। এই আবহে কি ব্যবস্থা নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক? বাংলায় কি এখনও 356 ধারা জারি হবে না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, আপনারা সকলেই জানেন, অনেক আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, তারপরেও গোটা বাংলা জুড়ে যেন ভোট পরবর্তী হিংসার ছবি জ্বলজ্বল করছে। গোটা বাংলা জুড়ে চলছে ভোট পরবর্তী হিংসা, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা সকলেই জানেন, বাংলার মতো কোনো জায়গায় ভোট পরবর্তী হিংসা হয় না, এমনই কিন্তু দাবি করছে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব। আর এই আবহে আপনারা সকলেই জানেন, একাধিক জায়গায় বিজেপি নেতাকর্মীরা ঘর ছাড়া, তারা বিভিন্ন বিজেপির পার্টি অফিসে আশ্রয় নিয়েছে, কিছুতেই তারা বাড়ি যেতে পারছে না। তাহলে এই নিরীহ বিজেপি নেতাকর্মীগুলোর তাদের কি অন্যায় ছিল তাদের গণতন্ত্র অধিকার, গণতন্ত্রকে প্রয়োগ করা? তাদের গণতন্ত্রের যে অধিকার, গণতন্ত্র যে অধিকার তাদেরকে দিয়েছে, সেই অধিকার প্রয়োগ করার জন্য তাদেরকে আজ ঘরবাড়ি ছেড়ে থাকতে হবে? এই নিয়ে কিন্তু দর্শক প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই আবহে একেবারে রাজ্যের জেল হেফাজতে মৃত্যু হলো একজন নিরীহ বিজেপি কর্মীর। কি ব্যবস্থা নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক? দর্শক, আপনারা সকলেই জানেন, এই নিয়ে ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে উঠেছে। আপনারা জানেন, এই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত রাজ্যের প্রায় 200 জন বিজেপি নেতাকর্মীকে নিয়ে রাজ্যপালের সঙ্গে রাজভবনে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এই বিজেপি নেতাকর্মীদের এবং শুভেন্দু অধিকারীকে রাজভবনের দুয়ার থেকে ঘুরিয়ে দেয় রাজ্যের পুলিশ এবং কিছুতেই তাকে রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, আপনারা সকলেই জানেন। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে একেবারে প্রশ্ন তুলেছিলেন যে রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও কেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারবে না? তাহলে কি রাজ্যপালকে গৃহবন্দী করে রেখেছে রাজ্য সরকার? এমনই প্রশ্ন তুলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। দর্শক, এই আবহে আপনারা সকলেই জানেন, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নেয় এবং তিনি বলেন, যত রাজ্যের পুলিশ রাজভবনের নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছে, সকলকে রাজভবন খালি করে দিতে হবে। তারা রাজ্যের পুলিশের এই নিরাপত্তা বলয়ে থাকতে নিরাপত্তার অভাব বোধ করছেন সিভি আনন্দ বোস। এবং তিনি বলেন, প্রয়োজনে যারা আক্রান্ত হয়েছেন, যে বিজেপি নেতাকর্মীরা যারা ভোট পরবর্তী হিংসার জন্য ঘরবাড়ি ছাড়া, তাদের সঙ্গে দেখা করবেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি পরিষ্কার জানিয়ে দেয়। দর্শক, এই আবহে জেল হেফাজতে এক বিজেপি কর্মীর মৃত্যুকে নিয়ে প্রশ্ন তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন এই নিরীহ মানুষগুলোর প্রাণ যাবে? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন তিনি। জেল হেফাজতে থাকা বিজেপি কর্মীর মৃত্যু কিভাবে হলো? কিভাবে একজন জেলে থাকা অবস্থায় একজন সুস্থ স্বাভাবিক মানুষ এর মৃত্যু হতে পারে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তাতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। তিনি বলেছেন, সিবিআই তদন্ত হলে সত্যটা সামনে আসবে। নিহত বিজেপি কর্মীর নাম সঞ্জয় বেরা। তাহলে কি তার উপরে থানায় অকথ্য অত্যাচার হয়েছে, সেই জন্যই কি এই নিরীহ বিজেপি কর্মীটা মৃত্যুবরণ করেছে? এই রকম কিন্তু প্রশ্ন দর্শক রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। এই বিজেপি কর্মীর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরার পুরুষোত্তম এলাকায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, গত 4ই জুন ডেবরায় তৃণমূল ও বিজেপির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয় এবং সেটা ব্যাপক আকার ধারণ নেয়। এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ শুধু বিজেপি কর্মীদের গ্রেপ্তার করে, এক কথায় সঞ্জয়কেও কিন্তু গ্রেপ্তার করে, তার জেল হেফাজত হয়। জেলে থাকাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন সঞ্জয়, তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসার পর মেদিনীপুর প্রেসিডেন্সি জেলে তাকে পাঠানো হয়। তারপর আবার অসুস্থ হয়ে পড়েন ওই বিজেপি কর্মী, তাকে পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শুভেন্দু অধিকারী বক্তব্য, এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, পুলিশ একটা অযৌক্তিক দাবি করছে। পুলিশ যে দাবি করছে যে কেন এই বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে, তা কিন্তু অযৌক্তিক দাবি, এমনই মত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, পুলিশের বক্তব্য সঞ্জয় মাটিতে পড়ে গিয়ে মাথার গুরুতর চোট পেয়েছিলেন, কিন্তু এই ঘটনার সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর বক্তব্য, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ, কঠিন পর্যায়ে পৌঁছে গিয়েছে। আইন শৃঙ্খলার ওপর থেকে মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে। আইনের যারা রক্ষক তাদেরকেই আর মানুষ বিশ্বাস করতে পারছে না বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই আবহে প্রসঙ্গত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভোট পরবর্তী হিংসার কিন্তু অভিযোগ উঠে আসছে। আপনারা সকলেই জানেন, একাধিক জায়গায় রাজ্যের এই বিজেপি নেতাকর্মীদের ওপর কিন্তু যে হামলা হচ্ছে তা কিন্তু সেই অভিযোগ কিন্তু উঠে আসছে। দর্শক, এই আবহে হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার মধ্যেই জেল হেফাজতে এক নিরীহ তরতাজা বিজেপি কর্মীর মৃত্যু আর গোটা রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন তুলে দিয়েছে। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু ইতিমধ্যেই 4 সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল কিন্তু রাজ্যে পাঠিয়েছে। তারা কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা রাজ্যের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সেটা কিন্তু খতিয়ে দেখছে যে কোথায় কিভাবে বিজেপি কর্মীদের আক্রান্ত হতে হচ্ছে, কিভাবে তাদেরকে মারধর করা হচ্ছে। এই নিয়ে তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে যে বাংলার মতো ভারতবর্ষের আরও 29টি রাজ্যে হয়তো ভোট হয়েছে, কিন্তু কোনো রাজ্যেই এরকম ভোট পরবর্তী হিংসা হয় না বা ভোটের পর বিরোধীদের ওপরে এই ধরনের অত্যাচার হয় না, বাংলায় যে ধরনের অত্যাচার হচ্ছে, এমনই কিন্তু মন্তব্য করেন প্রতিনিধি দলের কর্মীরা। এই আবহে অনেক বিজেপি নেতাকর্মী বাংলায় কিন্তু 356 ধারা জারির দাবিতে সোচ্চার হয়ে উঠেছে যে বাংলায় 356 ধারা জারি করা হোক, না হলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পাবে না। এই বিজেপি নেতাকর্মীরা লোকসভা ভোট এতদিন হয়ে গেলেও কেন ঘরছাড়া থাকবে, তাহলে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। আর অনেকেরই মত, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যাতে এই ঘটনার প্রেক্ষিতে একেবারে দ্রুত এবং কঠোর পদক্ষেপ নেয়। এ আবহে বেশিরভাগ লোকই মনে করছে যে বাংলায় যেন দ্রুত 356 ধারা প্রয়োগ করা হয়। রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার এই অবনতির জন্য দায়ী রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই 356 ধারা লাগু না করলে বাংলায় কখনোই শান্তি ফিরবে না মনে করছে অনেকেই। তাই দর্শক, আপনাদের কি মতামত? সত্যিই কি বাংলায় 356 ধারা জারি করা প্রয়োজন? বাংলায় কি রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।